নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে আমি এখান থেকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আজকে হচ্ছে তোমার শুভ অক্ষয় তৃতীয়া, তোমাদের শুভেচ্ছা জানাই। তো আজকে সবার বাড়িতে বা দোকানে দোকানে গণেশ পূজা হচ্ছে। আজকে শুভ একটা তিথি, সেই জন্য আমি একটা নতুন নাইটি ঘরে কিনে রেখেছিলাম, সেটাই আজকে পরেছি। তো পয়লা বৈশাখে নতুন কিছু পরতে হয়, তো তখন তো পরেছিলাম, আবার এখন আজকে আবার একটা নতুন নাইটি পরেছি। তো চলো আমি কিছু কথা আর কিছু কাজ দেখিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। এই তো বন্ধুরা, আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে আজকে আমরা নিরামিষ খাবো, তাই এই মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভেজে মুগ ডাল করব, আর হচ্ছে আলু ভাজি করব। আজকে নিরামিষ খাবো। আজকে একটা শুভ দিন, মনটাও ভালো লাগছে। সকাল থেকে দেখছি মানুষের দোকানে দোকানে পুজো হচ্ছে, তো দেখে ভালো লাগছে। আজকে গণেশের পুজো, তো আজকে আমরা আমিষটা খাবো না, তো নিরামিষ খাবো। তাই ডালটা ভাজছি, ডাল বসিয়ে দেবো, ভাত হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখনও এখানে এসে কাটাকাটি শুরু করে দিয়েছি। এই দেখো, এই যে আলু ছুলে নিচ্ছি মেশিন দিয়ে, আলু ছোলার মেশিন দিয়ে। তো আলু, ভালো আলুগুলো দেখছি একটা পচে গেছিলো আলু, তার মধ্যে থেকে আর অন্য আলুটাও পচতে শুরু করেছে। তো এখন খুঁজে খুঁজে দেখে সেটাকে ফেলে দিলাম। তো সেই রকমই মানুষও, ওই একটা ভালো মানুষ যদি দশটা খারাপ মানুষের সঙ্গে মেশে, তাহলে দেখবে ওই ভালো মানুষটাও আস্তে আস্তে খারাপের দিকে চলে যাচ্ছে। এটা হচ্ছে সঙ্গদোষ। তাই বলে সঙ্গদোষ, সঙ্গ যদি ভালো হয় তাহলে মানুষও আস্তে আস্তে দেখবে ভালোর পথে যায়। এটা কাটা হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি, ধুয়ে উঠিয়ে নিচ্ছি বন্ধুরা। তাই বললাম, একসাথে পড়তে গেলে, চলতে গেলে অনেকের সাথেই কথা বলতে হবে, মিশতে হবে, পরিচয় হবে। কিন্তু যারা খারাপ অভ্যাসে অভ্যস্ত তাদের থেকে দূরে যতটা থাকা যায় ততই ভালো, ঠিক তাই না বন্ধুরা?
তো বন্ধুরা, আমার তো শুক্তো সবজি কাটা হয়ে গেল, ধুয়ে নিলাম। এখন ভাবলাম যে একটু আলুটা ছুলে নিচ্ছি, কিছু আলু ছুলবো, ভেজে নেবো এটা। আমার ছেলে আবার আলু ভাজা খেতে খুব ভালোবাসে, তো ডালের সঙ্গে আলু ভাজা হলে ও আর কিচ্ছু বলে না, তাই আলুটা ছুলে নিচ্ছি, আলু ভাজি কেটে নেব। তো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার সাথে থেকো। আজকের মতো ভিডিও এখানেই রাখছি। তো আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।